বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটিতে রয়েছে আপনাদের ভিজিটে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ। যে দেশে কাজের বিষয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আমাদের কাছে নেই এবং এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে একটি সেনজেনভুক্ত একটি দেশ এবং এই দেশটির নাম সকলেরই জানা রয়েছে। এই দেশটির নাম Italy. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Italy তে আপনি কিভাবে সহজভাবে ভিজিট ভিসায় যেতে পারবেন, এই ধরনের আলোচনা নিয়ে আজকের ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা Italy যেতে চান, এই Italy দেশটি কিরকম আপনাদের সামনে নতুন করে তুলে ধরার কিছু নেই। Italy তে শুধু আমাদের কাছে একটাই ব্যবস্থা রয়েছে, ভিজিট। এই ভিজিট ভিসায় আপনি যেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তাহলে যারা এই স্বপ্নের দেশ Italy তে ভিজিট ভিসা নিয়ে যেতে চান, আপনাদের জন্য সময় লাগবে সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস। আপনি 1 মাসের মধ্যে পাবেন Visa. পরবর্তী 15 দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার করে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। সর্বোচ্চ 45 দিনের মধ্যে আপনি Italy পৌঁছে আপনার মনের বাসনা, ভবিষ্যতের স্বপ্ন পূরণ করার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আমরা Italy র জন্য এই ভিজিট ভিসার জন্য কত টাকা প্যাকেজ মূল্য দিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে সেটিও আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে। এবং আমরা Italy র প্রত্যেকটি ফাইল এগ্রিমেন্ট করে দলিল করে জমা নিচ্ছি। আর যদি আপনার Visa না হয় আপনাকে কোনো টাকাই গুনতে হবে না, তার মানে হচ্ছে নো Visa নো ফি। প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশে খুব অল্প সময়ের মধ্যে ভিজিট ভিসায় গমন করতে চাচ্ছেন, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনার মূল্যবান ফাইলটি জমা প্রদান করুন। প্রিয় দর্শক, Italy র ভিজিট সংক্রান্ত Visa নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আরো আরো আপডেট নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।